সাদা কাফন সারা আপনার আপন বলতে কিছুই নাই হক গুলো এই স্বার্থের কাঙ্গাল বুঝলেন এই স্বার্থ ফুরায় গেলে গা হক গুলি আপনার সাইডা চলে যাব গা আর যখন হক গুলি আপনার সাইডা যাইব তখন দেখবেন আপনার এই সাদা কাফনি একমাত্র আপন হয়ে থাকবো তা বা কয়দিন কন আহারে জীবন কীসের লাইকায় এত কিছু করতেছি হেরি নাম কি জীবন এই আসি? এইটাই ফুট্টুস ফুটুস কিস্যুই কিছুই আমার লোকে কবরে যাইবো না না যাইবো আমার শখের মোবাইল ফোনটা না যাইব আমার শখের গাড়িটা আর না যাইব আমার শখের বাড়িটা কিছুই সাথে যাইবো না যাইবো এইগুলা ভাববার মধ্যে কি আর সময় হয় আমাকে আমরা কত ব্যস্ত তাই না আহারে আসুন সময় থাকতে ইমানের পরিচর্যা করি পরকালের পাথেও গুছাই পরকালের কথা ভাবি আল্লাহ আমাদেরকে ইমান চর্চা তফিক দান করুন আমিন